ওনার এই ড্যামেজ কন্ট্রোলের জন্য ভুলভাল কথা বলা বন্ধ করতে বলুন, সিবিআইকে সহযোগিতা করতে বলুন। আর আমরা সিবিআই এর কাছে আবেদন জানাই কংগ্রেস দলের কর্মী হিসাবে যে আপনারা নিরপেক্ষ তদন্ত করুন। কোন দাদা দিল্লি থেকে কি ইশারা করলো আর আপনাদের তদন্ত থেমে গেল, সেই চিটফান্ড কাণ্ডের মতন, সেইটা যেন আমাদের এই বোনটির ক্ষেত্রে না হয়। তাকে নিজের ঘরের মানুষ ভাবুন, ঘরের মানুষ ভেবে নিজের কন্যা হারালে ঠিক যেভাবে আপনি তদন্ত চাইতেন সিবিআই এর আধিকারিকদের, ঠিক সেইভাবে আমরা আবেদন জানাচ্ছি তদন্ত করার। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বড় বড় কথা বলছেন, ফাঁসি চাই, শুট অ্যাট আউটসাইড, এগুলো ড্যামেজ কন্ট্রোল। আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, সন্দীপ ঘোষের নেতৃত্বে সারা RG Kar কলেজ জুড়ে দুর্নীতি কেন হয়েছে, এটার আগে জবাব দিন মমতা বন্দ্যোপাধ্যায়, এটার আগে জবাব দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরে ওনাদের এই বড় বড় কথা আমরা শুনব।
না, Mamata banerjee যে বলছেন আমরাও তো বিচার চাইছি, বিচার চাই, কিন্তু ওরা রাজনীতি করছে।
তাই যখন সিঙ্গুর হয়েছিল, নন্দীগ্রাম হয়েছিল, দু হাজার সালে রিজওয়ানুর কাণ্ড হয়েছিল, সেইটা যদি অরাজনৈতিক থাকে তাহলে আজকের আন্দোলনও অরাজনৈতিক। ওইটা অরাজনৈতিক ছিল, বা বাংলার মানুষের ডাক ছিল। আর এখানে আমরা বাংলার মানুষ নই, আমরা রাজনীতি আমরা রাজ আমরা রাজনীতির লোক হয়ে গেলাম, এটা রাজনৈতিক হয়ে গেল। মিথ্যাচার করেন মমতা বন্দ্যোপাধ্যায়, অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, উনি একজন মহিলা, মিথ্যাচার অন্তত একজন মহিলা যখন নির্যাতিত হয়েছেন, নির্যাতিতা হয়েছেন, সেই সময় অন্তত মিথ্যাচারটা বন্ধ করতে বলুন।
Mamata banerjee বলছেন, মানে পুলিশের ভূমিকার প্রশংসা করছেন। এদিকে RG Kar ঘটনা আমরা বারবার দেখেছি যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, সেদিকে Mamata banerjee পুলিশের ভূমিকার প্রশংসা করছেন।
স্বাভাবিক তো, উনি যখনই পুলিশের দিকে আঙুল ওঠে, পুলিশের দুর্বৃত্তায়নের দিকে আঙুল ওঠে, পুলিশের দুর্নীতির দিকে আঙুল ওঠে, উনি পুলিশকে বাঁচান। কারণ পুলিশকে না বাঁচালে ওনার নেতা কর্মীদের যে দুর্নীতি সারা বাংলা জুড়ে হচ্ছে সেটাকে উনি ঢাকতে পারবেন না। তাই পুলিশকে হাতে চাই। পুলিশ যতই অন্যায় করুক, বাংলার এই মাননীয়া সবসময় পুলিশকে একটা পর্দার পিছনে লুকিয়ে রেখে দেয়।
দাদা, নবান্ন অভিযানের পর শুভেন্দু অধিকারীর ছাত্র সমাজকে আহ্বান যে বিধানসভা অভিযান করুন।
নবান্ন কি নবান্ন অভিযানের পরে বিধানসভা অভিযান করবে বিরোধীরা?
ছাত্র সমাজকে
ছাত্র সমাজ মনে করলে যদি সঠিক স্বার্থ সমাজ হয়, ছাত্র সমাজ অভিযান করবে। কারণ আমরা এই মেয়েটির জাস্টিস, মেয়েটির জন্য জাস্টিস ছিনিয়ে নিয়ে ছাড়বো এবং সেখানে পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল কংগ্রেসের কোনো চক্রান্ত ষড়যন্ত্র আমরা মানব না। আমরা পুরো নজর রাখছি তৃণমূল কংগ্রেস এবং এই বাংলার প্রশাসনের ওপরে।
ইন্ডিয়া জোট দুর্নীতির হাত মোছার রুমাল নয়। যেদিন বুঝবে ইন্ডিয়া জোট যে একে নিয়ে চলা সম্ভব না, সৎভাবে পরিষ্কারভাবে, ইন্ডিয়া জোট এমনি ওনাকে বার করে দেবে। আসতে চেয়েছিলেন, এসেছেন, না আসতে দিলে বলতো আমি মোদির বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিলাম, আমায় লড়াই করতে দিল না। আসলে যে ওনার সঙ্গে পুরোপুরি নরেন্দ্র মোদির সেটিং আছে, আজকে সারা বাংলা জেনে গেছে।
Mamata banerjee বলছেন এই যে তার যে এই যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি উঠছে, এটাতে বলছে যে তার পদত্যাগের দাবি উঠলে নরেন্দ্র মোদীর গদিও তিনি নাড়িয়ে দেবেন।
আরেকবার বলো।
মানে মমতা ব্যানার্জির মানে পদত্যাগের দাবি যে উঠছে, তার পদত্যাগ করতে চাইলে তিনি নরেন্দ্র মোদীর গদিও নাড়িয়ে দেবেন।
দু ভাই বোন আবার কে কাঠটা নাড়াবে? ভাই বোন অ্যাডজাস্ট করে চলছে। ভাই বলছে আন্দোলন কর, আবার দিদি নরেন্দ্র মোদীকে হুমকি দিচ্ছে, আবার দিদি গদিতে রয়েও যাচ্ছে। টোটাল সেটিংয়ে চলছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, বয়স হয়েছে, আপনি একজন মহিলা, নাটক করা বন্ধ করুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে একশো দিনের কাজের মতো এই RG Kar ইস্যুতে বিচার না পেলে দিল্লি পর্যন্ত এই আন্দোলন যাবে।
দিল্লি পর্যন্ত যেতে হবে না, উনি সন্দীপ ঘোষকে দিয়ে ওনার দলের নেতারা কি করাতেন এতদিন সেটা খুঁজে বার করে দিন। উনি সিবিআইকে সহযোগিতা করুন, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করতে বন্ধ করুন ওনার পুলিশকে, তাহলেই আমরা আসল অপরাধীকে পেয়ে যাব। এখনও আসল অপরাধী ধরা পড়েনি।